রক্ষা করবেন জগন্নাথ দেব, কোনো কিছুই কাবু করতে পারবে না আপনাদের। ৪ রাশি ভাগ্য খুলবে এই রথযাত্রার দিন থেকে।
নমস্কার, আমি অ্যাস্ট্রো জয়ন্তী 1M channel থেকে আমি জয়ন্তী বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমার ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল।
বৃষরাশির লোকেরা ধৈর্যশীল, কর্মঠ এবং তারা সরল জীবনযাপন পছন্দ করে। তাদের এই সাফল্য কর্মের দ্বারাই আসে। এই রাশি জাতক জাতিকারা মহাপ্রভুর বিশেষ আশীর্বাদ ধন্য হন। বাড়িতে এবং পরিবারে পরিপূর্ণ পরিবেশ থাকে, এদের একটি গভীর আধ্যাত্মিক শক্তি থাকে যা এদের সর্বসময় বাধা, যে কোনো বাধা, অসুবিধা, কষ্ট সেগুলো দূর করতে সাহায্য করে, প্রশান্তিতে ভরিয়ে রাখে। মহাপ্রভুর আশীর্বাদে কর্কট রাশির জাতক জাতিকাদের মন সর্বদা শান্ত থাকে, ভালো থাকে। পরিবারের ভালোবাসা এরা পান এবং সম্পর্কের ক্ষেত্রে তারা ভালোবাসা ও সমর্থন দুটোই পান। সম্পর্কের ক্ষেত্রে ভালোবাসা ও সম্পর্ক করলেও সেই সম্পর্কটা তাদের ভালোভাবেই থেকে যায়। জীবনযাপনে তাদের সমস্যা আসে, তখন তারা ঈশ্বরকে স্মরণ করে। যখন জীবনে তো সমস্যা থাকবেই, সমস্যা যখন আসে তখন কর্কট রাশি জাতক জাতিকাগণ ভগবানের স্মরণ নেন এবং সে ভগবানের স্মরণেই তাদের সমস্ত বাধা বিপত্তি কেটে যায়। ভগবান মহাপ্রভু আশীর্বাদ ধন্য এই রাশি সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পান। এবার বলবো সিংহ রাশির কথা। এই রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাসে পরিপূর্ণ, ভালোবাসা, ভগবান জগন্নাথের আশীর্বাদ তাদের জীবনে ভীষণভাবে পড়েছে। তারা সবসময় চ্যালেঞ্জিং জীবনযাপন করেন এবং ভগবানের কৃপায় তারা আবার সেই সমস্যা থেকে বেরিয়ে আসেন। সহজেই সমাজে তাদের একটি স্বতন্ত্র পরিচয় আছে এবং মানুষ তাদের কথা মূল্য দিয়ে শোনে, মানুষ তাদের কথা মূল্য দিয়ে শোনে। তাদের সমাজে একটি বিশেষ স্থান আছে সিংহ রাশি জাতক জাতিকাদের। আর তারা মহাপ্রভুর আশীর্বাদ ধন্য হওয়ায় যে কোনো বিপদ আপদে যখন তারা ইষ্ট নাম বা ভগবান মহাপ্রভুর নাম করেন তখন তারা সেই জায়গা থেকে বেরিয়ে আসে। এবার বলবো তুলারাশির কথা। তুলারাশি জাতক জাতিকাগণ ভগবান মহাপ্রভুর আশীর্বাদ ধন্য। তারাও যখন কোনো সংকটে পড়েন জীবনে তখন তারা অন্যদের সঙ্গে সংযোগ স্থাপন করে এবং ভগবানের সাথে ভগবানের নাম তারা করে এবং ভগবানের আশ্রয় প্রার্থনায় তারা চলে যায়, ভগবানের চরণে তারা ঠাঁই নেয়।
সেই ভগবানই তাদের নানান রকম বিপদ আপদ থেকে রক্ষা করেন। তাদের যে জীবনে এগিয়ে যাওয়া, মানসিক স্বচ্ছন্দতা, আভ্যন্তরীণ শক্তিশীল, তাদের সবই এই ঈশ্বরের কৃপায় ঘটে। জীবনে কি সমস্যা আসবে না? সমস্যা অবশ্যই আসবে। আমরা সবাই ঈশ্বরের প্রার্থনা করি সমস্যা করি, কিন্তু এই রাশি জাতক জাতিকা ঈশ্বরের সমর্থন, ঈশ্বরের ভালোবাসা গভীরভাবে ভগবানকে ডাকেন এবং গভীরভাবে ঈশ্বরের আশীর্বাদ লাভ করেন এবং নানান রকম বিপদ আপদ থেকে তারা মুক্তি লাভ করে। এই চার রাশি ভগবান মহাপ্রভুর আশীর্বাদ ধন্য হওয়ায় তারা সর্বদাই দেবতার নাম করেন এবং দেবতার উপরেই তারা নির্ভরশীল। তারা সৎ পথে থাকেন, সৎকর্ম করেন, কঠোর পরিশ্রম করেন এবং তারা ইষ্ট দেবতার ভগবানের নাম করেন। তার ফলে তাদের নানান রকম আর্থিক, মানসিক, সামাজিক সমস্ত দিক থেকে তারা রক্ষা পান। তাদের যদি কখনো অর্থ কষ্ট আসে তখন তারা ভগবানের নাম করেন। তাদের গুরু বা ভগবান জগন্নাথ, সব গুরুই এক, সব ঠাকুরই এক, সেই ঠাকুরের আশ্রয় তারা গ্রহণ করেন, আশ্রয়ে চলে যান। তার ফলে ভগবানই তাদেরকে মুক্তির পথ দেখান এবং তারা সঠিক পথে যায়, কোনো রকম বেসুরো হয় না, ভগবানই তাদের রক্ষা করেন। এই রথযাত্রার দিন থেকে এই চার রাশির কপাল খুলবে, সেই নিয়ে কিছু আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সাবধানে থাকবেন আর নতুন নতুন ভিডিও দেখতে আপনারা আমার চ্যানেলটি ফলো করবেন, আমার টোটকাগুলো ফলো করবেন। আর ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।